নমস্কার বন্ধুরা, নয়ন পিজিয়ন্সে আপনাদের আবারও স্বাগত। আজকে একটা সেল ভিডিও নিয়ে এসেছি। মোট চারটে পায়রা থাকবে, এখানে তিনটে আছে আর লাস্ট লাস্ট ভিডিওর লাস্টে একটা দিয়ে দেবো। তো তিনটেই বাচ্চা পায়রা আছে, কিন্তু এর কোয়ালিটি খুবই ভালো, অসাধারণ কোয়ালিটির পায়রা, দেখতেই পাচ্ছেন। সবুজ দুটো আছে চোখের মধ্যে, ডিপ চোখের পায়রা, আর জিরিয়াটা আছে হালকার মধ্যে, হালকা বলা চলে না, ডিপই আছে তিনটেই। তো দেখে নিন আপনারা। এটা সবুজ নটটার চোখ আছে, চোখটা আরও ডিপ চোখ আর কালো দানা ভর্তি চোখটা, ক্যামেরার কারণে এরকম এসছে। আপনারা যদি পছন্দ হয় নিয়ে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করে নেবেন। আর সামনে দিয়ে দেখলে বুঝতেই পারবেন পায়রাটা কেমন চোখ আছে। পায়রাটা অত্যন্ত ভালো হবে। আমি এখনও ওড়াইনি বাড়িতে, আপনারা নিলে ওড়াতে পারবেন পুরো সেট করে। এই হচ্ছে পায়রার পা, নখ, এই যে ওভারঅল পায়রার বডি। পায়রাটা অত্যন্ত ভালো পায়রা বন্ধুরা, ডিপ চোখের মধ্যে আছে। এরপরে আছে এরই মাদি পায়রা। মাদি পায়রাটা দেখুন বন্ধুরা, খুবই অসাধারণ কোয়ালিটির চোখ। মাদিটার একটু ঠোঁটটা ব্যাকা আছে, পক্স হয়েছিল তাই, কিন্তু এর বডি এটা খুবই ভালো আর পায়রার কোনো অসুবিধা নেই, খেতে পারে নিজে একা একাই। এই হচ্ছে পায়রার ডানা। যার পায়রা পছন্দ হবে অবশ্যই আমাকে নাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে মেসেজ করে নেবেন অথবা ফোন করে নেবেন। আমার লোকেশান হচ্ছে chinsurah bandel. এই হচ্ছে পায়রার ওভারঅল বডি, অত্যন্ত ছটপটে পায়রা। এই হচ্ছে ওভারঅল পায়রাটা, খুবই ভালো কোয়ালিটির পায়রা, ঠোঁটের জন্য বন্ধুরা কোনো অসুবিধা নেই। এরপরে জিরিয়া বাচ্চাটা দেখবেন, এই বাচ্চাটা অসাধারণ কোয়ালিটির বাচ্চা, স্ট্যান্ডের তো খুবই ভালো, জেনুইন পায়রা একদম। এই হচ্ছে পায়রার নখ, সব সাদা নখের বন্ধুরা। যার যেই পায়রা পছন্দ হবে অবশ্যই আমাকে জানাবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবেন। আমার লোকেশন হচ্ছে chinsurah আর bandel. এই হচ্ছে ওভারঅল পায়রাটা বন্ধুরা, খুবই অসাধারণ কোয়ালিটি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য, আরও সেল ভিডিও আনবো।
জিরিয়া
পায়রাটা ওভারঅল বন্ধুরা এটা দেখে নিন, খুবই অসাধারণ কোয়ালিটির পায়রা এটা। যার পছন্দ হবে অবশ্যই আমাকে নাম্বারে ফোন করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকবে। সবকটা পায়রাই দুর্দান্ত পায়রা, বাচ্চা পায়রা নিয়ে সেট করে ওড়াতে পারবেন। এই পায়রাটার দাম থাকবে বন্ধুরা আটশো টাকা পিস। আমি ভিডিওতে সবকটা পায়রারই দাম বলে দেবো, পুরোটা ওয়াচ করুন। এটার দাম থাকবে আটশো টাকা, লোকেশান chinsurah bandel. নেক্সট এই মাদি পায়রাটার দাম থাকবে হাজার টাকা।
ঠোঁট নিয়ে কোনো প্রবলেম নেই বন্ধুরা, আপনারা নিলে দেখতেই বুঝতে পারবেন পায়রাটা হাতে ধরে একা একাই খেতে পারে। এর দাম থাকবে আটশো টাকা। Location bandel chinsurah। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নেবেন আমাকে। পায়রাটা খুবই ছটফটে পায়রা, যার কারণে ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো। এরপরে এই নটটার দাম, এই নটটার দাম আটশো টাকা থাকবে বন্ধুরা। যদি জোড়া কেউ নিতে চান তাহলে কম দামে হয়ে যাবে, ফোন করে সে দামটা জিজ্ঞেস করে নেবেন আমাকে, ভালোই কম দামে দিয়ে দেবো এটা। এবং এরপরে একটা লাল শিরা ম্যাড্রাস নর আছে। এই হচ্ছে বন্ধুরা চোখ, লাল শিরা নর পায়রা, অত্যন্ত ভালো কোয়ালিটির। এই যে পা, খুবই ভালো কোয়ালিটির পায়রা, আপনারা নিলে বুঝতে পারবেন পায়রাটা। যার পছন্দ হবে অবশ্যই আমাকে নাম্বারে দেওয়া মেসেজ করে নেবেন। এই হচ্ছে ওভারঅল পায়রাটা, খুবই ভালো কোয়ালিটির নর এটা, ধাড়ি পায়রা অ্যাডাল্ট পুরো সিঙ্গেল করা আছে। আপনাদের মাদি থাকলে অবশ্যই জোড়া হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। এটাই হচ্ছে শেষ ভিডিও, আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে।